আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, আপনারা দেখেছেন যে গত কিছুদিন আগে আমরা নদীর পোনা ফেলেছিলাম। তো আমাদের একটা পুকুরে দেখেন যে কত সুন্দর পোনা হয়েছে। দেখি মানে কিছু পোনা দাও তো। দর্শক দেখেন, এইখানে কিছু পোনা আমরা ধরেছি শুধু দেখার জন্য, যে মাছ আসলে কেমন হলো এটা দেখার জন্য। এইগুলা দেখেন রুই, কাতলা, কালীবাউস আছে, মৃগেল আছে। কালীবাউসটা আসলে জালে কম আসে, একটু বড় হয়ে গেছে তো পোনা, কিন্তু আল্লাহর রহমতে দেখেন যে রুই কাতলা মাছগুলো কত সুন্দর হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ। দেখি মানিক ভাই, এখান থেকে একটা রুই মাছ দাও তো মানিক ভাই, দাও একটা দিলেই হয়। দর্শক এইগুলা দেখেন আমাদের এই বছরের নতুন রুই মাছের পোনা, একদম নতুন পোনা। দর্শক নদীর মাছের যে স্পেশালিটি সেটা দেখেন একটু খেয়াল করে, যে এর পর পাখনাগুলা দেখেন, লেজটা এখনই দেখেন কত বড় এবং মুখটা চোখা এবং এর মাথাটা একটু ছোট, পর পাখনাগুলো বড় বড় এবং অন্য সব মাছের থেকে এই মাছগুলো দেখতে একটু আলাদা। একটা কাতলা মাছ দাও। দর্শক দেখেন এটা আমাদের এই বছরের নতুন কাতলা মাছ। এগুলো হচ্ছে ফাস্ট গোয়িং মাছ, মানে অনেক মাছের ভিতরে কিছু মাছ থাকে একটু দ্রুত বড় হয়ে যায়, সেই সেইগুলাই এইগুলা। আলহামদুলিল্লাহ। একটা মৃগেল মাছ দাও তো। কালীবস আছে? কালীবস ওঠে নাই। দর্শক এইটা দেখেন এই বছরের নতুন মৃগেল মাছ। নদীর মৃগেল মাছ দেখেন যে কত সুন্দর, আসলে এইরকম সুন্দর কখনোই আসলে হ্যাচারি মাছ হবে না। দর্শক এই মাছের যেটা স্পেশালিটি, যে পর পাখনাগুলো একটু বড় বড়। কালীবাউস মাছটা আসলে জালে আসে না, তো এই অল্প কিছু আসে। এইটা দেখেন আমাদের নদীর কালীবাউস মাছের ছোট পোনা, এই বছরের নতুন পোনা। দর্শক তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, দাঁড়াও একটু ওয়েট করো। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যে ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক যদি কারো নদীর পোনা দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নদীর পোনাটা সংগ্রহ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে নদীর পোনাটা আপনাদেরকে পৌঁছায় দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।